প্রান্ত, তুই থাক, আমি ভাত খেয়ে গা, ভাত খাইয়া একবারে নামাজ টামাজ করে আইতাছি।
তুই খাইতে যাবি, আমি খামু না?
আরে আমি আসি, তারপরে তুই যাইস। তুই ওই গাড়িটা খুলছস না, ওই গাড়ির কাজটা কমপ্লিট করে রাখিস।
না, তুই ওই গাড়ি খুলছস, তুই ওই কাজ করবি, আমি করবো কে?
ঠিক আছে।
কিরে, কই সবাই? গ্যারেজ দিয়ে পুরাই ফাঁকা, কেউ তো দেখি না।
আরে ভাই, কই সবাই মানি, ওরা কি একটাও কাম করে ঠিক মতন? ওরা খাইতে গেছে গা না কই গেছে গা ঠিক নাই। আশি গো যেমন ফাঁকি বাস, নোবেল হেমন ফাঁকি বাস। যাই দেখেন গা কোন সিপার মধ্যে পড়ে রইছে।
ফাঁকি বাস, দাঁড়া আজকে গ্যারেজ আসুক, তারপরে বোঝাবানি।
আমার আগে কাজ শিখা যাইবা, আমার লগে পাল্লা দিয়া কাজ করো। আজকে বোঝা মানে দিমু তগো স্বাস্থ্য ভাইয়ের লগে তগো আইল লাগাইয়া।
এ প্রান্ত, আমার এই ডাকাতি করছি কিরা? টেবিলের পাশে একটা ব্যাগে আমি 10,000 টাকা রেখে গেছিলাম, কোনো টাকাই দেখি না, টাকা নিয়েছি কিরা?
আরে ভাই, গ্যারেজের মধ্যে যে চুরি চেষ্টামি হয় এটা আর কেডা করে? আপনি স্বাস্থ্য ভাই নোবেলেই তো করে। ওদিকে আমরা ধরার সাহস পাই? ও একটা লোহা পরে থাকে, ও নিয়ে ভাঙ্গারি করে বেচ চালায়, ওই টাকা থাকে নিজের পকেটে ভরে লায়। আমরা দেখিও না, কইতেও পারি না।
কি, ও আমার স্বাস্থ্য ভাই ভাইয়া আমারই গ্যারেজে চুরি করে? আজকেও গ্যারেজ আসুক, ওরে আমি গ্যারেজ থেকে বের করে দেবো, ওরে আর এই গ্যারেজ রাখবো না।
কিরে প্রান্ত, তুই খালি নোবেলের নামে আইল বাজাস কে? তোর সব সময় দেখি ওর পিছে তুই লাগিয়েই থাকোস কে? তোর সমস্যা কি ক? আর ভাই, আপনার ব্যাগ কোন জায়গায় আপনি খেয়েছেন সেটা আপনি ভালো করে খুঁজা দেখেন। আপনি না জান না আরেকজনের উপর দোষ দেন কেন?
হ্যাঁ তুই চুপ থাক, তোর বুড়ে আমি করা লাগবো না। এই নোবেলের লাগে তুই যুক্ত থাকিয়া তুইও চুরি চেষ্টামিগুলা করস, আমি ব্যাপারটা দেখতেছি।